পিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড়ে বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানে। কুহু কুহু কোকিলার কূজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কূজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলায় গগনে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই।
আমরা ব্যান্ডেল চার্চটা দেখে নিলাম, খুব ভালো। আর ফেরার সময় কয়েকটা ছবি তুলে নিলাম, পারলে আপনারা এসে দেখে যাবেন। Tata, bye bye.